আগামী বাইশ তারিখ আমরা একদিনের কর্মবিরতির ডাক দিয়েছি। রাজ্যের সমস্ত ডিপার্টমেন্টে সরকারি কর্মচারী শিক্ষকরা একদিনের কর্মবিরতি পালন করবেন। আগামী ছয় এবং সাত তারিখ আমরা সাধারণ ধর্মঘটের ডাক দিয়েছি সরকারি দপ্তরে। আপাতত জরুরি পরিষেবাকে বাইরে রাখা হয়েছে, কিন্তু যদি প্রয়োজন পড়ে সেখানে জরুরি পরিষেবাকে অন্তর্ভুক্ত করা হবে। আমরা চাই যে রাজ্যের মুখ্যমন্ত্রী এই রাজ্যের মানুষের জীবনযাত্রার উন্নয়ন শুধু নয়, দপ্তরে দপ্তরে যে দুর্নীতি পাহাড় প্রমাণ দুর্নীতি বাসা বেঁধেছে এবং যা কিছুটা হচ্ছে ওনার তদারকিতেই হয়েছে, সেই দুর্নীতি দূরীকরণের জন্য সদর্থক ভূমিকা গ্রহণ করুন। একটা কথা প্রায়ই শোনা যায় যে এই রাজ্যের সরকারের কাছে নাকি টাকা নেই, কিন্তু বাস্তবটা হলো যে পশ্চিমবঙ্গ সরকারের কাছে যে পরিমাণ অর্থ পুঞ্জীভূত হয়ে আছে তার থেকে বেশি টাকা কেবলমাত্র ভারতবর্ষের পাঁচটি রাজ্যের কাছে আছে। তারপরেও অন্যান্য রাজ্য মানুষের মৌলিক অধিকারকে সুরক্ষিত করতে পারে, তাদের তাদের রাজ্যের শিক্ষিত ছেলে মেয়েদেরকে স্বচ্ছতার সাথে স্থায়ী নিয়োগ দিতে পারেন, কিন্তু আমরা পারি না। তার কারণ এই রাজ্যের মুখ্যমন্ত্রী তথা আমলা বাহিনীদের অসদিচ্ছা। এই সদিচ্ছার অভাবটাই আমাদের রাজ্যটাকে দিনের পর দিন পিছিয়ে নিয়ে যাচ্ছে, খাদের কিনারে নিয়ে গিয়ে দাঁড় করাচ্ছে। সংগ্রামী যৌথ মঞ্চের লড়াইটা তার বিরুদ্ধে। সংগ্রামী যৌথ মঞ্চের লড়াই কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে নয়। সংগ্রামী যৌথ মঞ্চের লড়াই কোনো রাজনৈতিক দলের পক্ষে বা বিপক্ষে কথা বলাও নয়। সংগ্রামী যৌথ মঞ্চের লড়াই এক এবং একমাত্র এই রাজ্যে সরকার নামক যে প্রতিষ্ঠান আছে এবং সেই প্রতিষ্ঠানের নেতৃত্বে প্রত্যেকটা দপ্তরে যে দুর্নীতি বাসা বেঁধে আছে তার বিরুদ্ধে। এই লড়াই আমরা চালিয়ে নিয়ে যাব যতক্ষণ পর্যন্ত না আমাদের রাজ্যের ভবিষ্যৎ প্রজন্মের জন্য সরকারি চাকরির দরজাটা স্থায়ীভাবে সরকারি চাকরি যাতে পেতে পারেন, যাতে স্বচ্ছভাবে নিয়োগ পেতে পারেন তার ব্যবস্থা করতে পারছে, ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। এবং এই আন্দোলন রাজ্যের শিক্ষক কর্মচারীরা চালাচ্ছেন কোন রকমের আপোষ না করেই। বিগত বারো বছর ধরে যেখানে যেখানে আন্দোলন হয়নি, কোন রাজনৈতিক দলও আন্দোলন করেনি, সেই সব জায়গাতে আমরা আন্দোলন করে এইটুকু সরকারকে বুঝিয়েছি এবং সাধারণ মানুষও বুঝতে পেরেছেন যে এই একটা মঞ্চ, সংগ্রামী যৌথ মঞ্চ, যার নেতৃত্বে শিক্ষক কর্মচারীরা এবং অস্থায়ী কর্মচারীরা লড়ছেন, সেই মঞ্চটা আপোষহীন ভাবেই লড়াইটা চালিয়ে নিয়ে যাচ্ছে।
পথ চলতি অনেক মানুষ আমাদেরকে ভাবেন যে এরা DA আন্দোলন করছে, এরা তো সরকারি কর্মচারী, এদের আন্দোলন হচ্ছে DA কেন্দ্রিক। কিন্তু বন্ধুরা, একটু তলিয়ে ভাবুন, বর্তমানে পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীরাই যে শুধুমাত্র বঞ্চিত এবং তারা যে DA পান না সেটা তো সকলেই জেনে গেছেন, কিন্তু আপনি একজন মানুষ হিসেবে কি পান না সেটাকেও এবার একটু ভালো করে বুঝে শুনে দেখার, অনুভব করার প্রয়োজন হয়ে পড়েছে। সরকারি কর্মচারীরা যেমন DA পান না, তার সাথে পাল্লা দিয়ে দিয়েই এই রাজ্যের প্রত্যেকটা খেটে খাওয়া মানুষ, তিনি সরকারি বেসরকারি যে প্রতিষ্ঠানেই কাজ করুন না কেন, তিনি যদি কোনো কলকারখানায় কাজ না করে যদি দিনমজুর হয়ে থাকেন, তিনিও কিন্তু পাল্লা দিয়ে বঞ্চিত হচ্ছেন। কারণ যে রাজ্য সরকার তার কর্মচারীদেরকে বঞ্চিত করে রাখতে পারে, সেই রাজ্য সরকার যে সাধারণ খেটে খাওয়া মানুষকেও বঞ্চিত করে রাখবে সেটা খুব স্বাভাবিক প্রবণতা। এর সাথে একটা অঙ্কের হিসেবও আছে। সেই অঙ্কের হিসেবটা হলো যে আমরা যারা সরকারি স্থায়ী কর্মচারী, তারা যদি DA কম পায়, তাহলে তাদের সাথে পাল্লা দিয়ে রাজ্যের প্রত্যেকটা মানুষের বেতন যেভাবে বৃদ্ধি হওয়া কথা, সেই বৃদ্ধি হওয়াটাতে ছেদ পড়ে। যার ফলশ্রুতিতে কি হয়েছে, এই রাজ্যের সরকারি কর্মচারীরাই যে দেশের মধ্যে সব থেকে কম বেতন পান তা নয়, এই রাজ্যের প্রত্যেকটা খেটে খাওয়া মানুষ দেশের মধ্যে সব থেকে কম বেতনে কাজ করতে বাধ্য হচ্ছে। যে কারণে আমাদের রাজ্যের রাজমিস্ত্রির যোগানদার থেকে হোটেলে কাজ করা মানুষ, রাজমিস্ত্রির যারা খাটেন, এমনকি নারকেল পাড়ার কাজ করেন, নারকেল ছাড়ানোর কাজ করেন, ধান পোতার কাজ করেন, তাদেরকেও দক্ষিণের রাজ্য পশ্চিমের রাজ্যে পাড়ি জমাতে হয়। তার কারণ অন্য কিচ্ছু নয়, এই কাজগুলো যে আমাদের রাজ্যে পাওয়া যায় না তা তো নয়। তার মূল কারণ এই কাজগুলো করে পরে পশ্চিমবঙ্গে যত টাকা দিনের শেষে মজুরি পাওয়া যায় তার দ্বিগুণ মজুরি পাওয়া যায় অন্য রাজ্যে গিয়ে কাজ করলে। তার কারণটাই হচ্ছে অন্য রাজ্যের সরকারি কর্মচারীরা এআইসিপিআই মেনে মহার্ঘ ভাতাটা পান, যার সাথে পাল্লা দিয়ে দিয়ে অস্থায়ী কর্মচারীদের বেতনটাও নিয়মিতভাবে বাড়তে থাকে। আর আমাদের রাজ্যের সরকারি কর্মচারীরা যেহেতু মহার্ঘ ভাতা পান না, সেই জন্য অস্থায়ী কর্মচারীরাও বা প্রত্যেকটা খেটে খাওয়া মানুষের যে ন্যূনতম মজুরি, সেই ন্যূনতম মজুরিটাও পাল্লা দিয়ে কমতে থাকে। এই সহজ পাটিগণিতটা আশা করি এক বছরের আন্দোলনে সাধারণ মানুষ বুঝতে পেরেছেন এবং বুঝতে পেরেছেন বলেই মানুষ এখন আমাদের সমর্থনে মাঠে ঘাটে পথে কথা বলছেন।
আমাদের শাসকের একটা প্রবণতা আছে যে একটা অংশের সাথে আরেকটা অংশকে লড়িয়ে দেওয়া। সাধারণ মানুষের সাথে কর্মচারীদেরকে লড়িয়ে দাও, স্থায়ী কর্মচারীর সাথে অস্থায়ী কর্মচারীদেরকে লড়িয়ে দাও, তাহলে নিজেদের মধ্যে লড়াই করার সুযোগ নিয়ে আমরা আমাদের দুর্নীতি করে আমাদের পরিবার পরিজন এবং আমাদের যেসব আমলা বাহিনী আছে তাদের ধন সম্পদ আমরা বৃদ্ধি করে নিতে পারবো। এই এর ফলই আমরা এখন দেখতে পাচ্ছি।
যোগ করবে না চার্জ।
এক একজন মন্ত্রী ধরা পড়ছেন হাজার হাজার কোটি টাকার তাদের সম্পত্তি, এক একজন আমলা তারাও হাজার হাজার কোটি টাকার সম্পত্তি করে বসে আছেন।
আর একটা লিখতে হবে।
এই সম্পদ তো আকাশ থেকে পড়েনি, এই সম্পদ সাধারণ মানুষের অর্জিত সম্পদ, যা ভুল ভুল পথে আমাদেরকে ভুল বুঝিয়ে তারা সংগ্রহ করে বিদেশে পাচার করে পশ্চিমবঙ্গটাকে আসলে কাঙাল বানিয়েছেন। বিগত বারো বছর ধরে যে অবস্থায় রাজ্যটাকে নিয়ে যাওয়া হয়েছে, এখান থেকে যদি পরিত্রাণ পেতে হয় সাধারণ মানুষকে পথে নামতে হবে। এবং এই পথে নামাটা একটাই দাবিতে হোক, সেটা হচ্ছে যে এই রাজ্যের প্রত্যেকটা ডিপার্টমেন্ট থেকে যে প্রাতিষ্ঠানিক দুর্নীতি বাসা বেঁধেছে সেই দুর্নীতি মুক্ত হোক। আমরা সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে এই রাজ্যের শিক্ষক কর্মচারীরা দায়িত্ব নিয়ে একটা কথা বলছি যে পশ্চিমবঙ্গের সমস্যা কোনো সাম্প্রদায়িকতা নয়, পশ্চিমবঙ্গের সমস্যা জাতপাত নয়, পশ্চিমবঙ্গের সমস্যা অন্য কিচ্ছু নয়।
ক্যামেরাটা একটু তুলে ওপরে বাইক ফেব্রুয়ারিটা দেখাও।
পশ্চিমবঙ্গের এক এবং একমাত্র সমস্যা হচ্ছে এই রাজ্যের দুর্নীতি। যে দুর্নীতিকে এই রাজ্যের মুখ্যমন্ত্রী সহ সমস্ত মন্ত্রী এবং আমলারা প্রত্যেকটা প্রতিষ্ঠানের মধ্যে প্রতিষ্ঠিত করে সাধারণ মানুষের সম্পদগুলোকে লুট করছেন। প্রত্যেক বছর বাজেটে যে টাকা অ্যালোকেশন হয় সমস্ত কিছুর জন্য, আমাদের হিসেব যে তার অন্তত তিরিশ শতাংশ কাটমানি হয়ে বেরিয়ে যায়। এই কাটমানির শিল্প বন্ধ করতে না পারলে রাজ্যের সাধারণ মানুষের যে দৈন্যদশা, সেই দৈন্যদশা কাটবে না। এই কাটমানির শিল্পকে বন্ধ করতে না পারলে আমার আপনার বাড়ির ছেলেটার সরকারি চাকরির আশা যেমন ভুলে যেতে হবে, ঠিক একইভাবেই এই রাজ্যের ছেলে মেয়েদেরকে পরিযায়ী শ্রমিক হিসেবে অন্য রাজ্যে পাড়ি জমাতেই হবে। এছাড়া আমাদের কোনো গত্যন্তর নেই।